এদিকে পুলিশের অনুমতিতে কোনো রকম সহিংসতা ছাড়াই বিক্ষোভ সমাবেশ শেষ করেছে জামাত ইসলামী। তবে সমাবেশ স্থল সহ রাজধানীর বিভিন্ন জায়গায় পুলিশ, র্যাব সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন ছিল। আর বিপুল জনসমাগম হলেও শান্তিপূর্ণভাবে সমাবেশ শেষ হওয়ায় স্বস্তি জানিয়েছে সাধারণ মানুষ। মাহমুদ রাকিবকে সাথে নিয়ে একরামুল হক সাইমের রিপোর্ট।
জামাত শিবির ও পুলিশের সংঘর্ষের খবর ছিল গত কয়েকদিনে গণমাধ্যমের প্রধান শিরোনাম। এমন সংঘাতে রাজধানীর মতিঝিল ও পল্টন এলাকা নানা সময়ে রণক্ষেত্রে পরিণত হতো। সংঘর্ষের ঘটনা নিয়ে পুলিশ আর জামাত কর্মীরা পরস্পরের উপর দায় চাপাতেন।
আমরা প্রথমে সরতে সরতে অনেকক্ষণ চেষ্টা করলাম তাদেরকে ঠেকায় রাখার জন্য।
কিন্তু সোমবারের দৃশ্য ছিল পুরোপুরি উল্টো। জামাতের মিছিল থেকে পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর অভিনব ঘটনা অনেকেরই দৃষ্টি কেড়েছে।
পুলিশকে কখনো আমরা শত্রু মনে করি না, পুলিশকে বুঝাতে চাই যে আমরা কখনোই তোমাদের শত্রু না, আমরা তোমাদের ভাই। তাই আমরা তো পুলিশের হাতে হাতে ফুল দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাইলাম যে আমরা আমরা তোমাদের সাথেই আছি।
অন্য দিনগুলোতে সহিংসতার আশঙ্কায় গোটা এলাকায় আতঙ্ক থাকলেও মানুষের মধ্যে এদিন সেরকম দেখা যায়নি। সমাবেশের পাশ ঘেঁষে গাড়ি চলাচল সহ দোকানপাটগুলোতে ছিল স্বাভাবিক কাজকর্ম।
হ্যাঁ, অন্য দিনে তো মনে করেন এখানে তো দাঁড়াতে পারতাম না, এই বাজে মিছিল নামলে দৌড়াদৌড়ি ভাঙাচুরি গাড়ি জ্বালাজ্বালি হতো। ওরা উপর তো অর্ডার পায়, ঠেকাতে গেলে ওরা আন্দোলন সিস্টেমে একটা গন্ডগোল সৃষ্টি হয়, ফলে আমাদের পাবলিকের জনগণের সবারই ক্ষতি হয় আর কি।
যদি আমার অধিকার দেন রাস্তায় কথা বলার জন্য, যদি আপনি আমার কথা বলার অধিকার দেন, যদি আপনি আমার ই করেন, কোনো গ্যাঞ্জাম না। আর যদি আপনার উপরে জোরপূর্বক করেন আমার উপরে, তত গ্যাঞ্জাম হবেই।
পুলিশ এবং জামাত কর্মীদের বক্তব্য ছিল সমঝোতার আভাস।
গতকাল থেকে আমাদের সঙ্গে কমিউনিকেট করছে এবং তারা বলছে যে না, আমরা ধ্বংসাত্মকমূলক কর্মকাণ্ডে জড়াবো না।
আমরা যখন কোনো মিছিল মিটিং বা ঘরেও যদি কোনো সমাবেশ করতে যাই, সেটাকেও গোপন মিটিং বলে সরকার আমাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ যখন ঝামেলা করে তখন আমরা তো স্বাভাবিকভাবে আমাদের আত্মরক্ষার জন্য নিজেদেরকে সেভ করব। এই সেভ করতে গেলেই দেখা যায় যে পুলিশের সাথে সংঘর্ষের যেটা সূত্রপাতটা হয়। তাহলে।
কোনো কর্মসূচি যেন সহিংসতার রূপ না নেয় সেজন্য রাজনৈতিক দল এবং প্রশাসনকে দায়িত্বশীল ভূমিকা রাখার তাগিদ নগরবাসীর। একরামুল হক সায়েম, দিগন্ত টেলিভিশন, ঢাকা।